আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। কমপ্লিটিং সেন্টেন্সের উপরে আরো একটা সুন্দর ক্লাস নিয়ে আজকে ক্লাসে চলে আসলাম। এই ক্লাসে কমপ্লিটিং সেন্টেন্সটা এমনভাবে তোমাদেরকে শিখিয়ে দেবো, এর আগে এমন করে কোনো শিক্ষক তোমাদেরকে শিখিয়েছে বলে আমার জানা নাই। আজকের ক্লাসে এমন কিছু টেকনিক শেয়ার করব যে টেকনিকগুলো দিয়ে আমরা সহজেই কমপ্লিটিং সেন্টেন্সের অ্যান্সারগুলো করতে পারবো ইনশাল্লাহ। আর এরপর থেকে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের উপর আর কোনো ক্লাস করা লাগবে না, জাস্ট আজকের ক্লাসে যদি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত করো। তো চলো আমরা কমপ্লিটিং সেন্টেন্সের মূল ক্লাসে জাম্প করি। আমরা এখানে যে রুলসগুলো যেভাবে সাজিয়েছি এবং এখানে প্রত্যেকটা রুলসের আমি কিছু শর্টকাট টেকনিক তোমাকে বলে দেবো, যে তুমি রুলসগুলো যদি মনে না রাখতে পারো তো ওই টেকনিকগুলো দিয়ে তুমি যেন অ্যান্সারগুলো করে দিয়ে আসতে পারো, এমন কিছু টেকনিক ক্লাসে শেয়ার করবো। এক নম্বর দেখো, আমরা এক নম্বর দেখবো সো that. So that শব্দের অর্থ হচ্ছে যাতে অথবা উদ্দেশ্যে। এই কনজাংশনগুলোর অর্থগুলো তোমরা একটু মনে রাখবা। সো that অর্থ হচ্ছে যাতে অথবা উদ্দেশ্যে। সো দ্যাটের জায়গায় আরেকটা কিন্তু অনেক শব্দ শব্দ আসে in order that, in order that, একই জিনিস, ক্লিয়ার? পরবর্তী অংশটা আমরা তৈরি করবো কি করে, প্রথমে একটা সাবজেক্ট নিব। সাবজেক্টটা কিভাবে নিব আমি একটু পরে যখন প্র্যাকটিস করব তখন আমি তোমাকে দেখাচ্ছি। সাবজেক্ট নিব, ক্যান অথবা কুড নিব। ক্যান অথবা কুড কিভাবে নিব, এই যে সো that অথবা ইন অর্ডার that এর পূর্বে বাক্যটা যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমরা এপাশে ক্যান ধরবো, আর যদি পাস্ট টেন্স থাকে তাহলে আমরা কুড ধরবো। এবং অর্থ অনুসারে আমরা একটা মূল ভার্বের ভি ওয়ান নেবো। অর্থ অনুসারে মানে আগের সেন্টেন্সের সাথে অর্থ মিলে এরকম একটা মূল ভার্বের ভি ওয়ান নেবো। একটু প্র্যাকটিস দেখো। She studies so that, সে পড়াশোনা করছে যাতে। তাহলে এখানে আমরা প্রথমে কি করবো, সাবজেক্ট নিব। তাহলে এখানকার সাবজেক্টকে শি, তাহলে আমরা এখানে শি বসালাম। ভালো করে খেয়াল করো, আমাদের কিন্তু কোনো জিনিস মানে তোমাকে কিন্তু ধরে ধরে আনা লাগতেছে না, জাস্ট আমি তোমাকে সিম্পল ভাবে বোঝাই দিচ্ছি। এখানে দেখো স্টাডিজ মূল ভার্বের ভি ওয়ান, মূল ভার্বের ভি ওয়ান থাকলে আমরা কি দেবো, ক্যান দিব। তাহলে she can, এই পর্যন্ত কিন্তু তোমার মুখস্থ করা লাগলো না, লাগলো? তাহলে আমরা এখান থেকে নিলাম শি আর এখানে ক্যান, কারণ তোমাদের অনেক স্যার বলে কমপ্লিটিং সেন্টেন্স করতে হলে সেন্টেন্স মেকিং কঠিন, সেন্টেন্স মেকিং কঠিন। ভাই কোনো কিছু কঠিন না, জাস্ট একটু বোঝার চেষ্টা করো। তাহলে আমরা প্রথমে শি নিলাম, এটা ভার্বের ভি ওয়ান থেকে ক্যান নিলাম। এবার আমরা একটা অর্থপূর্ণ ভাববো, অর্থপূর্ণ একটা শব্দ দিব যে সে পড়াশোনা করছে যাতে, যাতে কি করার জন্য, পাশ করার জন্য। তাহলে পাশ ইংরেজিটা কি, P A double S A, যে she can pass. খুব বেশি কঠিন, খুব বেশি কঠিন, কঠিন না কিন্তু ইনশাল্লাহ তোমরা এই ক্লাসের পর থেকে কমপ্লিটিং সেন্টেন্স তোমাদের কাছে আর কঠিন থাকবে না। The martyrs laid down their lives in nineteen seventy one, শহীদরা উনিশশো একাত্তর সালে তাদের কি করছিল, জীবন দিয়েছিল। They did it so that, তারা এটা করেছিল, যাতে করেছিল কি করার জন্য, দেশকে মুক্ত করার জন্য। তাহলে আমাদের দেশকে, তাহলে আমাদের দেশ ইংরেজি কি, our country. আমাদের দেশ ইংরেজি কি, our country. আর এখানে দেখো যে জিনিসটা, এখানে ডিড আছে, ডিড মানে কোন tense, past tense. Past tense থাকা মানে আমরা কি দিব, কুড দেবো। Our country কি করার জন্য, মুক্ত করার জন্য। তাহলে our country could be free, our country could be free. দেখো খুব বেশি কঠিন? ইনশাল্লাহ কঠিন না। পরেরটার এক্সাম্পল দেখো, we take physical exercise, আমরা শারীরিক ব্যায়াম করবো যাতে, যাতে তাহলে আমরা এখানে সাবজেক্ট কে নিব, এখানে সাবজেক্ট we আছে, আমরা উইটা নিব। এবার এখানে দেখো টেক মূল ভার্বের ভি ওয়ান, তাহলে ভি ওয়ান থাকলে আমরা এখানে কি ধরবো? ক্যান ধরবো। আর যাতে আমরা কি করতে পারি, আমরা we take physical exercise, আমরা কি করব, যাতে আমরা ফিট থাকতে পারি, এটা বলতে পারি। তাহলে থাকা ইংরেজি অথবা রাখা ইংরেজি হচ্ছে কি? কিপ, আর ফিটের ইংরেজি হচ্ছে ফিট। তাহলে জাস্ট আমরা এই কিপ আর এই ফিট শব্দটা কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে আসলাম, উই ক্যানটা কিন্তু আমরা আমাদের সেন্টেন্সের ভিতরেই ছিল। তাহলে আমরা সাবজেক্ট যেটা থাকবে সেটাকেই ধরবো, প্রেজেন্ট টেন্স হলে can, past tense হলে কুড, আর অর্থপূর্ণ একটা মূল ভার্বের ভি ওয়ান আনলে বসায় দিলে আমাদের কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে। ঠিক সো ডটের মতন কিন্তু সো ডট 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 কিন্তু একই নিয়ম, পার্থক্য হচ্ছে সো ডটে কিন্তু এখানে can R could বসে, আর সো ডট ডট ডটে ক্যানের সাথে একটা কুডের সাথে একটা not extra বসে, এটা হচ্ছে পার্থক্য, আর কোনো কোনো পার্থক্য নাই, একই নিয়ম, খালি সো ডট ডট ডটে একটা নট বসে, আর সো ডটে নট বসে না। জাস্ট এক্সাম্পল দেখো, The man is so lazy that, লোকটা এতই অলজ্জে, তাহলে আমরা প্রথমে সাবজেক্ট নিব, তাই না? He should not consult a doctor, সেটা ডাক্তারের কাছে যাচ্ছে না বা ডাক্তার দেখাচ্ছে না, তাহলে সাবজেক্টকে the man, তাহলে the man হচ্ছে একজন ব্যক্তি, তাহলে আমরা হি নিলাম। এখানে ইজ আছে প্রেজেন্ট টেন্স, তাহলে প্রেজেন্ট টেন্স হলে আমরা এখানে কি নেবো? Can not নেবো। প্রেজেন্ট টেন্স হলে কি নেবো? Can not নেবো। তাহলে he can not lazy, এতই অলজ্জে সে, he can not আমরা কি বলতে পারি? সে হাঁটে না, তাহলে he can not walk. Just এই ওয়াক শব্দটা কিন্তু আমাদের খালি একটু বাইরে থেকে আনা লাগলো, জাস্ট ওয়াক শব্দটা বসা দিলে কিন্তু আমাদের অ্যান্সার কি হয়েছে, মিলে যাচ্ছে। পরেরটা দেখো, Rima is so good singer, তাহলে সে এতই ভালো সিঙ্গার, রিমা একজন খুব ভালো সিঙ্গার। হি, এখানে শি হবে, she sings so well that, সে এত সুন্দর গান গায় যে তার গানকে আমরা এড়িয়ে যেতে পারি না। তাহলে আমরা কি করতে পারি না? আমরা এড়িয়ে যেতে পারি না। তাহলে আমরা উই, আর এখানে দেখো প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা can not এড়িয়ে যাওয়া ইংরেজি কি? অ্যাভয়েড। তাহলে we can not avoid her song, আমরা we can not avoid দিলেও হবে যে আমরা এড়িয়ে যেতে পারি না, তার গানকে এড়িয়ে যেতে পারি না। তাহলে আশা করি তোমরা এক নম্বর দুই নম্বর রুলসটা বুঝতে পারছো। তিন নম্বর এবং চার নম্বরটা দেখো, ক্লাসটা একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে শোনো, তাহলে আর এরপর থেকে তোমার Completing Sentence নিয়ে এত প্রেশার নিয়ে লাগবে না। আসো তিন নম্বরে আসো, it is high time. It is high টাইমের পরে কি বসে? It is high টাইমের পরে যদি সাবজেক্ট দেয়া থাকে তাহলে আমরা ডিরেক্টলি ভার্বের ভি ওয়ান করবো, আর সাবজেক্ট না দেয়া থাকলে আমরা টু প্লাস মূল ভার্বের ভি ওয়ান করে দেবো। ক্লিয়ার? It is high টাইমের জন্য একটা নিয়ম মুখস্থ করে রেখে দাও যে it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে আমরা লিখবো যে স্টপ, স্টপ দা, তারপরে ড্যাশ। এই ড্যাশের জায়গায় আমরা কি করব, আমাদের যে টপিকটা থাকবে সেটা থাকবে। যদি এখানে ড্যাশের জায়গায় করাপশন থাকে তাহলে stop the corruption, air pollution থাকলে এয়ার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন থাকলে এনভায়রনমেন্ট পলিউশন, এরকম দিব। আর যদি সাবজেক্ট না থাকে তাহলে আমরা দেব to stop, to stop the, তারপর ডট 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 ডটে পরে আমরা কি দেবো, টপিক দেবো। ক্লিয়ার মনে থাকবে? ক্লিয়ার মনে থাকবে? ওকে, এবার আমরা একটু প্র্যাকটিস করে দেখো। It is high time, এ উপযুক্ত সময়, we stop the corruption, আমাদের কি করতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে। তাহলে আমরা এখানে যেহেতু সাবজেক্ট we দিয়ে আছে তাহলে আমরা কি নেবো, এইটা নেব যে স্টপ the corruption. পরেরটা আসো, corruption is the main hindrance to, হিন্ডারেন্সের পরে টু প্রিপোজিশন বসে। তোমরা যারা স্টুডেন্ট আছে মনে রাখবে হিন্ডারেন্সের পরে কি বসে, টু প্রিপোজিশন বসে। It is high time, এ উপযুক্ত সময়, তাহলে এখানে সাবজেক্ট নাই, তাহলে আমরা কি করব, আমরা নিব যে টু স্টপ To stop the corruption, to stop the কি লিখবো? করাপশন। ক্লিয়ার? তোমরা বুঝতে পারছো কিনা বলো? ক্লিয়ার? ওকে, আশা করি বুঝতে পারছো। পরেরটা দেখো, Air is polluted in many ways, air বিভিন্নভাবে দূষিত হয়। It is high time to stop the air pollution, it is high time to stop the air pollution. আশা করি তোমাদের it is high time নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। পরেরটা আসো চার নাম্বারটা, লেস্ট। লেস্ট শব্দের অর্থ হচ্ছে তা না হলে, লেস্ট শব্দের অর্থ হচ্ছে কি তা না হলে অথবা নতুবা। পরের বাক্য তৈরি হবে কিভাবে? Subject plus should might plus মূল ভার্বের V one, subject plus should might plus মূল ভার্বের ভি ওয়ান। এত কথা ভাই আমরা বুঝি না, আমরা এত রুলস মুখস্থ রাখতে পারবো না। শর্টকাট দেখান। আচ্ছা শর্টকাট দেখো, যে আমরা শর্টকাটে প্রথমে একটা সাবজেক্ট নিব। সাবজেক্ট হি হতে পারে, শি হতে পারে, ইউ হতে পারে, যে কোনো একটা আমাদের সাবজেক্ট যেটা থাকবে সেই অনুযায়ী নিব। শুড, এটাকে কি দেবো? Should miss, should miss the, should me should miss the, এই পর্যন্ত বসাবো। আর একটা হি, শি অথবা ই, এখানে শুডের জায়গাটা মাইট দেবো, মাইট, এখানে দিব ফল ইন the road, যে ফল ইন the road অথবা ফল ইন the road দেওয়ার দরকার নেই, ফল ডাউন দিয়ে দাও, তাহলে আমাদের আরো সহজে মুখস্থ করতে হবে। এখন এটা দুইটা কেন লিখলাম, দুইটা কোন জায়গায় কোনটা লিখবো জিনিসটা দেখো। একটা যদি আমরা নিচে পড়ে মানে সোলো হাঁটার কথা বলে, যে সোলো সোলো হাঁটো, এরকম সোলো কথাটা বললে আমরা এইটা লিখবো দ্বিতীয়টা, আর বাকি সব জায়গায় আমরা উপরেরটা দিয়ে অ্যান্সার করে আসবো। এবার এক্সাম্পল দেখো, ওয়াক ফাস্ট লিস্ট, দ্রুত হাঁটো, দ্রুত হাঁটো, তাহলে আমরা প্রথমটা নিব, যে দ্রুত হাঁটার কথা বললে প্রথমটা নিব। তাহলে আমরা কি বলতে পারি? You should, you should miss, you should miss the class, দ্রুত হাঁটো তা নাহলে কি হবে, তুমি ক্লাসটা মিস করবে। ক্লিয়ার? তুমি ক্লাসটা কি করবে, মিস করবে। পরেরটা দেখো, ওয়ার্ক হার্ড লেস, কঠোর পরিশ্রম করো, তা না হলে কি হবে, you should miss the G P A five, তুমি জিপিএ ফাইভটা কিভাবে মিস করবে, you should miss the G P A five লিখে দিলাম। পরেরটা দেখো, the thief was aware, তাহলে হি লেস, তা না হলে, তা না হলে এখানে সাবজেক্টটা নাও, তাহলে এখানে আমার সাবজেক্টটা কি দিতে পারি, হি দিতে পারি, হি, আর আমাদের নিয়ম অনুসারে শুড, আর এখানে একটা এক্সট্রা বি দিতে হবে, কারণ এখানে অ্যারেস্টেড মূল ভার্বের প্যাসিভ ফর্ম আছে। মূল ভার্বের কি আছে, প্যাসিভ ফর্ম আছে। প্যাসিভ মানে সে অ্যারেস্টেড হতো, সে নিজে নিজে তো আর অ্যারেস্টেড হতো না। ক্লিয়ার? নিজে নিজে কেউ অ্যারেস্টেড হয় না, যেন এটা প্যাসিভ ভয়েস করতে হবে। পরেরটা দেখো, the old man is very weak, he walks very slowly. তাহলে আমরা নিচেরটা দিব, সে এতই ধীরে ধীরে হাঁটছে যেন হি, এখানে সাবজেক্ট আছে কে, he, he might fall down, সে যেন পড়ে যাবে, he might fall down, মনে হয় সে কি হবে, পড়ে যাবে। ক্লিয়ার? ওকে, আশা করছি তোমরা তিন নম্বর আর চার নম্বর রুলসটাও বুঝতে পারছো। এবার আমরা নেক্সট নেক্সটে চলে যাই, আমাদের পাঁচ নম্বর আর ছয় নম্বরটা দেখো, two dot dot two, two dot dot two. এটা হচ্ছে আমরা কি করবো, যদি টু ডট ডট টু দেওয়া থাকে তাহলে টু এর পরে ডিরেক্টলি একটা ভার্বের ভি ওয়ান, অর্থপূর্ণ হিসাবে ভার্বের ভি ওয়ান বসাই দেবো। কিন্তু সমস্যা হচ্ছে টু ডট ডট টু যদি না থাকে, টু ডট ডট যদি ফর থাকে, তাহলে ফরের পরে আমরা এরকম একটা অর্থপূর্ণ অবজেক্টিভ ফর্ম নেবো। যদি আমার জন্য হয় তাহলে মি, যদি আমাদের জন্য হয় আস, যদি তোমার জন্য হয় ইউ, তার জন্য হলে হিম, মেয়ে মানুষ হলে হার, এরকম বসাবো। তারপরে টু প্লাস মূল ভার্বের ভি ওয়ান করবো। একদম মুখস্থ করে নাও, উত্তরটা একদম মুখস্থ করে নাও যে to understand, to understand. একদম মুখস্থ করো না, এইটা উত্তর দেখবা সব জায়গায় তোমরা টু ডট ডট টু জায়গায় খাটিয়ে দিতে পারবা। বিশেষ করে যারা এইচএসসি লেভেলের স্টুডেন্ট আছে, তোমরা এটা দিলেই অ্যান্সার হয়ে যাবে। কিভাবে অ্যান্সার এটা দেখো মিলা, যে the it is my first class, it is my first lecture, I was too nervous. তাহলে আমি I was too nervous to কি টু আন্ডারস্ট্যান্ড, আমি বুঝতে উঠতে পার বুঝে ওঠার জন্য আমরা কি করতে পারছিলাম না, আন্ডারস্ট্যান্ড, আমি বুঝে উঠতে পারছিলাম না, মানে আমি বুঝে ওঠার জন্য কি ছিলাম, নার্ভাস ছিলাম। অথবা তুমি এই জায়গায় আরো একটা ভালো অ্যান্সার দিতে পারো যে টু টেক the class, ক্লাসটা নিতে আমি কি ছিলাম, খুবই নার্ভাস ছিলাম। পরেরটা আসো, poem, the poem is too difficult for, এখানে যে ফর আছে তাহলে ফর এর পর একটা কি করতে হবে, একটা অবজেক্ট ফর্ম দিলাম যে for me to understand, for me to understand, the poem is too difficult for me to understand. পরেরটা দেখো, I found a box in the room, the box is too heavy for, for এর পর আমরা কি করব, ফর মি, ফর মি, আর এখানে কি বলতে পারি to carry, for me to carry, যে বক্সটা আমার জন্য ক্যারি করা বা বহন করা কি ছিল, কষ্টসাধ্য ছিল। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। আনলেস দেখো, আনলেসে ভাই কোনো নিয়ম নাই, মনে রাখবো আনলেস এক পাশে নেগেটিভ হবে, এক পাশে অ্যাফার্মেটিভ হবে। যে পাশে নেগেটিভ থাকবে অপর পাশে অ্যাফার্মেটিভ করবো, আর অ্যাফার্মেটিভ থাকলে অপর পাশে নেগেটিভ করবো। জাস্ট উত্তরটা মনে রাখবা। এবং আমরা এখানে একটা উত্তর তোমাকে আমি একদম মুখস্থ করে দিচ্ছি, সেটা হচ্ছে ইউ দ্বারা করবা। You you fail, you fail dot dot dot, you fail dot dot dot, অথবা you can not succeed dot dot dot, অথবা আমরা আরেকটা নিতে পারি যে you can not, you can not shine দিলাম, সাকসিড বানানো অনেকে পারো না, shine in life, you can not shine in life. এই দুটো বাক্য দিয়ে কিন্তু তুমি আনলেসের নিয়মগুলো ইজিলি করতে পারবে, একদম ইজিলি। কিভাবে করবে দেখো, আনলেস you read attentively, যদি না তুমি মনোযোগ সহকারে পড়ো তাহলে কি করবা, you will fail, you will fail, তুমি কি হবা, ব্যর্থ হবা, you will fail, এটা জাস্ট আমরা লিখতে পারি you will fail. অথবা এখানে কি লিখতে পারি, you can not pass in the exam, you can not, যেটা একটু আগে লিখলাম, you can not shine in life, you can not pass in the exam, you can not succeed in life, you can not prosper in life. Just একটা লিখে দিলে কিন্তু তোমার অ্যান্সার কি হবে, হয়ে যাচ্ছে। Times very plays a very crucial in human life, we can not prosper in life. তাহলে এই পাশে দেখো নেগেটিভ আছে can not, তাহলে ওই পাশে নেগেটিভ থাকা মানে কি ওই পাশে আমরা অ্যাফার্মেটিভ করবো, you can not prosper in life unless, যদি না, যদি না তুমি কি করো, you you use of time properly, you use of time properly, you use of time properly, properly. আশা করি তোমরা এই পাঁচ নম্বর ছয় নম্বর রুলসটাও বুঝতে পারছো। আমরা নেক্সটে চলে যাই। নেক্সট আমাদের দেখো সাত নম্বর, সাত নম্বর অ্যাজ if R as though. এত নিয়ম কানুন মুখস্থ করার দরকার নেই, জাস্ট দুইটা সেন্টেন্স আমি তোমাকে শিখিয়ে দেবো, দুইটা সেন্টেন্স দিয়ে তোমরা অ্যান্সার করতে পারবা। এক নম্বর হচ্ছে, এক নম্বরটা দেখো, এক নম্বর হচ্ছে হি অথবা she, she were, were a অথবা an, dot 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 মানে এখানে একটা টপিক দিতে হবে, তোমার যে সেন্টেন্সের সাবজেক্ট থাকবে তাকে নিয়ে আসতে হবে। আর হি অথবা শি ওয়ারের জায়গায় জাস্ট হ্যাড বিন করবা, কি করবা, হ্যাড বিন করবা, এ অথবা an dot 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 বলতে তোমার টপিকটাকে এখানে বসাবা। এবার দেখো এই দুইটা সেন্টেন্স আমরা কিভাবে এক্সাম্পল করি। He talks as if, তাহলে হি টক্স এই যে অ্যাজ if এর আগে কি আছে, মূল ভার্বের ভি ওয়ান আছে, মূল ভার্বের ভি ওয়ান থাকলে আমরা এক নাম্বারটা নিব, মূল ভার্বের ভি ওয়ান থাকলে এক নাম্বারটা নিব, আর মূল ভার্বের ভি টু থাকলে আমরা কি নেবো, দুই নাম্বারটা নিব। তাহলে এক নাম্বারটা আমরা কি নিব, যে আমরা এখানে সাবজেক্ট আছে হি, তাহলে he were He were a dash, সে কথা বলছিল যেন হি ওয়ার এ কি লিডার, আমরা যে সে একজন নেতা, এমন কথা বলছিল যেন সে he were a leader. তাহলে এতটুকু কিন্তু আমরা মুখস্থ জিনিস, জাস্ট লিডার শব্দটা আমরা এখানে কি করছি একটা যোগ করে দিয়েছি। পরেরটা দেখো, Rima pretended as though, Rima এমন ভান করছিল যেন, যেন কি আমরা বলতে পারি, তাহলে রিমা একজন মেয়ে মানুষ, তাহলে আমরা শি, আর এখানে দেখো প্রিটেন্ডেড মূল ভার্বের ভি টু দেওয়া আছে, তাহলে ভি টু মানে কি আমরা এই সেন্টেন্সটা দিব যে she had been she had been a leader, she had been a leader. Clear? যে সে এমন ভান করেছিল সে যেন একজন নেত্রী। পরেরটা দেখো, he was a petty clerk but he behave, দেখো বিহেভটা কি আছে ভি টু আছে, তাহলে ভি টু মানে কি আমরা নিচেরটা নিব, তাহলে আমরা কি নিব ভি টু মানে নিচেরটা মানে কি আমরা এখানে যেহেতু বিহেভ হি, তাহলে আমরা subject he had been, he had been he had been headmaster, আমরা কি দিলাম সে সে একজন ক্লার্ক কিন্তু ভাব এমন নিচ্ছে সে যেন একজন হেডমাস্টার। পরেরটা দেখো, she spoke as though, actually say the quack, একজন হাতুড়ে ডাক্তার, তাহলে এখানে আমরা সাবজেক্ট কি নিলাম she, she, আর এখানে দেখো স্পোক, স্পিকের মূল ভার্বে ভি টু আছে, তাহলে আমরা এখানে কি করব she had been an M B B S doctor, আসলে সে কি হলো হাতুড়ে ডাক্তার, কিন্তু এমন ভাব নিচ্ছিল সেজন্য একজন এমবিবিএস ডাক্তার। তাহলে আমরা এই দুটো সেন্টেন্স দিয়ে কিন্তু আমরা অ্যাজ ইফের নিয়মগুলো একদম অ্যান্সারগুলো করতে পারবো। জাস্ট ভি ওয়ান হলে উপরেরটা দেবো, ভি টু হলে আমরা নিচেরটা দিয়ে অ্যান্সার করে দেবো। আশা করি তোমরা সাত নম্বর বলছো। আট নম্বরটা দেখো, আট নম্বরটা আমরা জাস্ট দুইটা উত্তর মুখস্থ রাখলে আমরা আট নম্বরটা অ্যান্সার করতে পারবো। এক নম্বর দেখো, এক নম্বর হচ্ছে the class class started, the class started, আর দুই নম্বরটা করবো হচ্ছে the rain started. এই দুটা জিনিস মুখস্থ রাখলে একদম no sooner had, hardly had, scarcely had যাই দিয়ে আসো না কেন তুমি প্রশ্নের উত্তর কিন্তু করে দিয়ে আসবে, জাস্ট একদম মুখস্থ। তবে মনে রাখবা নো সুনার হ্যাডের পরে কনজাংশন দেন বসে, প্রশ্নপত্রে দেন না দেওয়া থাকলে তোমাকে কিন্তু দেন নিতে হবে। হার্ডলি হ্যাড আর স্কার্সলি হ্যাডের পরে কি বসে হোয়েন বসে, প্রশ্নপত্র হোয়েন না দেওয়া থাকলে তোমাকে কিন্তু হোয়েন নিতে হবে। এবার আমরা অ্যান্সারগুলো করি। দেখো, no sooner had I reach the college, আমি কলেজে পৌঁছাতে না পৌঁছাতে, তাহলে এখানে দেখো নো সুনার হ্যাড আছে কিন্তু এখানে কিন্তু দেন নাই, তাহলে আমাদের কি করতে হবে এটা দেনটা নিতে হবে। তারপরে কলেজে পৌঁছানোর মধ্যে আমরা কি করব the class started, ক্লাসটা কি হলো শুরু হয়ে গেল। তাহলে আমরা এক নম্বর উত্তর দিয়ে কিন্তু আমরা কি করতে পারছি উত্তর করে দিতে পারছি। ক্লিয়ার? পরেরটা দেখো, hardly had the rain started, বৃষ্টি শুরু হতে না হতেই, তাহলে হার্ডলি হ্যাডের পরে কি বসবে হোয়েন বসবে, when the class started, বৃষ্টি শুরু হতে না হতে কি হলো ক্লাস শুরু হয়ে গেল, ক্লাস কি হয়ে গেল শুরু হয়ে গেল। ক্লিয়ার? তোমরা কি বুঝতেছো? ওই দুটো বাক্য দিয়ে কিন্তু আমরা অ্যান্সার করে দিতে পারছি। The beggar was very hungry, no sooner had he got a loose of pant, এখানে দেন কিন্তু দেয়া আছে, আর দেন দরকার নেই, তাহলে আমরা কি করবো সে এক টুকরা খাবার পেতে না পেতেই the rain started দিয়ে হলো, যে the rain started, বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে যদি আবার ক্লাস স্টার্টেড দাও তাহলে কিন্তু অর্থটা একটা বিঘ্ন ঘটবে, অর্থটা কি হবে কি হবে বিঘ্নটা ঘটবে। Scarcely had he cross the main gate, তাহলে স্কার্সলি হ্যাডের পরে কি বসে হোয়েন বসে, এখানে হোয়েন নাই হোয়েন দিয়ে দেবে, সে মেইন গেট ক্রস করতে না করতেই the rain started, বৃষ্টি কি হলো শুরু হয়ে গেল, বৃষ্টি কি হলো শুরু হয়ে গেল। ক্লিয়ার? তাহলে the rain started R the class started দিয়ে কিন্তু আমরা no sooner had, hardly হ্যাডের, scarcely হ্যাডের উত্তরে একদম চোখ বুজে বসা দিতে পারবো। শুধু খেয়াল করবা এই কনজাংশনটা দিয়ে আছে কিনা, না থাকলে দিয়ে নিতে হবে।
নয় নম্বর আসো, নয় নম্বরটা খুবই ইম্পর্টেন্ট রুলস। নয় নম্বর হচ্ছে কি, I wish অথবা উড that থাকলে, I wish অথবা উড that থাকলে I were a পর্যন্ত মুখস্থ করবা। I were a, I were a dot dot dot, I were a dot dot dot, clear? দেখো I wish আমার ইচ্ছা হয়, I were a bird, birds fly in the sky, would that আমার ইচ্ছা হয়, I were a bird, আমি একটা পাখি হই। English is international language, I wish আমার ইচ্ছা হয়, I were an English teacher, আমি একজন ইংরেজি শিক্ষক হই। ক্লিয়ার? আশা করি তোমরা নয় নম্বরটা তোমাদের সমস্যা হবে না। দশ নম্বর দেখো কিছু ফ্রেজাল আছে, কিছু প্রিপোজিশনাল ফ্রেজ আছে, with a view to, look forward to, get used to, be used to, addicted to, prefer to, devoted to, would you mind, এইসব শব্দগুলো যদি আসে তাহলে কি করবো, মূল ভার্বের আইএনজি দিয়ে বাকি অ্যান্সারগুলো করবো, মূল ভার্বের আইএনজি দিয়ে বাকি অ্যান্সারগুলো করবো। যেরকম দেখো he went to library with a view to, সে লাইব্রেরিতে গেছিল কি করতে, রিডিং বুকস, বুক পড়তে বা বই পড়তে। পরেরটা দেখো Florence Nightingale wanted to be nurse with a view to, তিনি নার্স হতে চেয়েছিলেন কি করার জন্য, সেবা দেওয়ার জন্য। তাহলে আমরা বলতে পারি সার্ভিং the poor people, গরিবদেরকে সেবা করার জন্য। এখানে দেখো he came here with a view to, সে এখানে এসেছিল কি জন্য, হেল্পিং মি, আমাকে সাহায্য করার জন্য। আমরা বলতে পারি যে হেল্পিং মি, আমাকে সাহায্য করার জন্য। তাহলে এই শব্দগুলো পরে মূলভাবে আইএনজি দিয়ে আমরা একটা বাকি একটা অর্থপূর্ণ শব্দ যোগ করে দিলে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। আমরা পরে এগারো নম্বরে চলে যাই। এগারো নম্বর দেওয়া আছে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স থেকে কিন্তু Completing Sentence হান্ড্রেড পার্সেন্ট আসবে। কন্ডিশনাল সেন্টেন্স থেকে Completing Sentence কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। তোমাদের বোঝার শর্টকাট আমি ওয়ে শেখা দিচ্ছি কিভাবে বুঝবা। দেখো কন্ডিশনাল সেন্টেন্স, ফার্স্ট কন্ডিশনাল বুঝবা কি করে, ফার্স্ট কন্ডিশনাল বুঝবা কি করে, ফার্স্ট বুঝবা কি করে, ফার্স্ট হচ্ছে তোমরা মনে রাখবে এক পাশে ভার্বের ভি ওয়ান হলে অন্য পাশে গিয়ে শ্যাল will plus মূল ভার্বের ভি ওয়ান করবা, শ্যাল will plus মূল ভার্বের ভি ওয়ান করবা। আর এক পাশে যদি সেকেন্ড সেকেন্ড বুঝবে কি করে, যদি ভার্বের ভি টু হয় তাহলে ও পাশে শ্যাল উইলের পাস্ট ফর্ম করে দিবা, শ্যাল উইলের পাস্ট ফর্ম হচ্ছে উড could করে দিবা, উড অথবা could plus মূল ভার্বের ভি ওয়ান, উড প্লাস মূল ভার্বের ভি ওয়ান কিন্তু। ওকে, থার্ড কন্ডিশনাল বুঝবে কি করে, এক পাশে ভার্বের ভি থ্রি থাকলে অন্য পাশে আমরা উড could দিব, উড could দিয়ে তার সাথে এক্সট্রা একটা হ্যাভ যোগ করব, আর এই ভি ওয়ানের জায়গায় ভি থ্রি করে দেবো, ভি ওয়ানের জায়গায় কি করবো, ভি থ্রি করে দেবো। তোমরা এখানে একটা নোট করে নিতে পারো, সেটা হচ্ছে হ্যাড দ্বারা বাক্য শুরু হয়ে হ্যাডের পরে যদি মূল ভার্বের ভি থ্রি থাকে তাহলে সেটা থার্ড কন্ডিশনাল হয়, আর হ্যাড দ্বারা বাক্য শুরু হয়ে মূল ভার্বের ভি থ্রি না থাকলে সেটা সেকেন্ড কন্ডিশনাল হয়। হ্যাড দ্বারা বাক্য শুরু হয়ে মূল ভার্বের ভি থ্রি থাকলে সেটা কি হবে, থার্ড কন্ডিশনাল হবে, আর মূল ভার্বের ভি থ্রি না থাকলে সেটা কি হবে, সেকেন্ড কন্ডিশনাল হবে। ক্লিয়ার? তাহলে এখানে যেহেতু হ্যাডের পরে বিন আছে তাহলে এটা কোন কন্ডিশনাল, সেকেন্ড থার্ড কন্ডিশনাল কিন্তু থার্ড কন্ডিশনাল। তাহলে হ্যাড he been hungry, যদি সে ক্ষুধার্ত হতো তাহলে আমরা এখানে সাবজেক্ট হি, আর থার্ড কন্ডিশনাল আমাদের কি নিতে হবে, উড have নিতে হবে। কি করতে হবে, উড have, আর মূল ভার্বের ভি থ্রি করতো। তাহলে ক্ষুধার্ত থাকলে সে কি করতো, খেয়ে ফেলতো, তাহলে would have eaten. Clear? Say he would have eaten. If I knew his mobile number, তাহলে এখানে নিউটা কোন টেন্স, পাস্ট টেন্স। তাহলে আমরা ওপাশে কি করব, I R would plus মূল ভার্ব ভি ওয়ান করবো, I would call. আমি যদি তার মোবাইল নাম্বারটা জানতাম তাহলে কি করতাম, কল করতাম। তাহলে এখানে এইভাবে সেগুলো তোমরা কি করবা, অ্যান্সারগুলো বসে দিতে পারবা। ক্লিয়ার? পরেরটা আসো, though although as since as since because, এগুলোর নিয়ম হচ্ছে যে টেন্স একই রাখবা, উভয় পাশে টেন্স কি রাখবা, একই রাখবা, তাহলে অ্যান্সারগুলো হয়ে যাবে। এগুলো কোনো গ্রামাটিক্যাল রুলস দিয়ে তোমার করার দরকার নেই, টেন্স এক রেখে বাক্যগুলো তৈরি করে দাও। তবে হ্যাঁ, অনেক সময় প্রেজেন্ট টেন্স হয়েও কিন্তু পাস্ট টেন্সের ইঙ্গিত দেয়, প্রেজেন্ট টেন্স হয়ে কিন্তু পাস্ট টেন্সের ইঙ্গিত দেয়, তখন উত্তরগুলো সবসময় কি করবা, পাস্ট টেন্সে উত্তর লিখবে। যেরকম দেখো Bangladesh is a small country, though it is a small country, যদিও এটা ছোট দেশ, তারপর কি বলতে পারি, it has a large population অথবা it has a large population, এটা কিন্তু অনেক জনসংখ্যা আছে। ক্লিয়ার? পরেরটা দেখো অ্যাজ I was ইল, দেখো অ্যাজ এর পরে কি আছে, ওয়াজ আছে, ওপাশে আমরা কি করবো, পাস্ট টেন্স করবো। যেহেতু আমি অসুস্থ ছিলাম, I could not I could not go to college, go to the college, আমি কলেজে কি করিনি, যাইনি। When my uncle comes to our house, যখন আমার আঙ্কেল আমাদের বাসায় আসে, হোয়েন আসে, তাহলে আমরা এ পাশে কি করবো, আমরা বলতে পারি he takes, he takes কি নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে, তাহলে he takes sweet করলাম। ক্লিয়ার? পরেরটা দেখো আওয়ার অনেস্টি, তাহলে এখানে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যদি সিন্সের নিয়ম চলে আসে, মুখস্থ রাখবা, যদি সিন্সের নিয়ম চলে আসে, যদি কি আসে, সিন্সের নিয়ম চলে আসে, তাহলে ও পাশে গিয়ে I met you লিখে দিয়ে আসবা, I met you, অথবা ছেলে মানুষ হলে হি, মেয়ে মানুষ হলে হার লিখে দিয়ে আসবা। ক্লিয়ার? যদি সিন্সের নিয়ম চলে আসে, একবার চোখ বুজে বসা দেবে, অ্যান্সার হয়ে যাবে, চোখ বুজে বসা দেওয়া। পরবর্তী আছে দেখো প্রবাদ বাক্য। প্রবাদ বাক্যগুলো আমাদের তিন ভাবে লেখা আসে, There goes a proverb that অথবা এ গোস প্রভাব দ্যাট, এরকম আসলে একটা সম্পূর্ণ প্রবাদ বাক্য লিখবা, সম্পূর্ণ একটা প্রবাদ বাক্য লিখবা। আর there is a wise saying that, এখানেও একটা সম্পূর্ণ প্রবাদ বাক্য লিখতে হবে। কিন্তু এরকম যদি অর্ধেক প্রবাদ বাক্য দেওয়া থাকে তাহলে বাকি অর্ধেক কিন্তু তোমাকে লিখতে হবে, আর বাকি অর্ধেক প্রশ্নপত্রে দেওয়া থাকবে। এখানে দেখো ইম্পর্টেন্ট কিছু প্রবাদ বাক্য আমি এখানে লিখে রাখছি যেগুলো পরীক্ষা আসে। এই প্রবাদ বাক্যগুলো তোমার এখান থেকে একটা স্ক্রিনশট মারো, কাছে রেখে দাও এবং মুখস্থ করা শুরু করো। এখান থেকে কিন্তু প্রবাদ বাক্যগুলো এসে থাকে। তাহলে আশা করি তোমার এই ক্লাসের মাধ্যমে তোমার এই কমপ্লিটিং সেন্টেন্সটা আমি সহজে বোঝাতে পেরেছি ইনশাল্লাহ, এবং এই ক্লাসের পর থেকে আর তোমার কমপ্লিটিং সেন্টেন্সের সমস্যা হবে না, এতটুকু আশা আমার আছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে এবং শর্টকাট টেকনিক যদি তোমার পছন্দ হয়ে থাকে, অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকে কিন্তু দেখার সুযোগ করে দেবা। আমাদের চ্যানেলে লাইক কমেন্ট করে এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো প্রিপারেশন কিন্তু তোমাদের হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।